বাহ বাহ বাহ, চোরের মায়ের বড় গলা, তাই না রে? কিরে, খেলার খুব শখ গেছে গামলা, তাই তো? তুই কমিউনিটি পোস্টে Sandip কে যেভাবে চুলকিয়েছিস, মানে চুলকিয়ে তুই ঘা করে দিয়েছিস। এবার আমরা আছি Sandip কে প্রোটেক্ট করার জন্য আর তোকে চুলকানোর জন্য। তুই যে কত বড় সর্বনাশ করেছিস তুই টেরও পাচ্ছিস না, তুই নিজে এবার নিজের বিপদকে ডেকেছিস। চল এবার থেকে খেলা হবে ওয়াইটিতে। চলো বন্ধুরা, গামলাকে আজকে মক্ষম জবাব দেবো বন্ধুরা। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের চোখের সামনে গামলার বার দেখেছো? মানে এই মেয়েটা অতিরিক্ত হারে বেড়ে গেছে, আর বিশেষ করে এই ফকলা গামলাকে কিভাবে নোংরার দিকে ঠেলে দিচ্ছে দেখো। গামলা টেরও পাচ্ছে না যে সে কিভাবে নিজের সর্বনাশ নিজে ডেকে আনছে। এবার তোমরা শুধু দেখতে থাকো বন্ধুরা। তো চলো ভিডিওটা ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে। এবার প্রথমত বলি বন্ধুরা, তোমরা আশা করি গামলার কমিউনিটি পোস্টটা সবাই দেখেছো, তাই তো? হ্যাঁ, অনেকে হয়তো দেখেছো, অনেকে হয়তো দেখোনি। এবার আমি তোমাদের কাছে আগে কমিউনিটি পোস্টটা পড়ে শোনাই, তারপরে বাকি কথা পড়ে বলছি বন্ধুরা। আগে শুধুমাত্র কমিউনিটি পোস্টটা শোনো। গামলা লিখেছে দেখো, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমার মেন চ্যানেলটা হয়তো শেষের পথে, বেশ হয়েছে, যদি শেষ হয়ে যায় না বেশ হবে, কারণ তুই যা পাপ করেছিস না, ভগবানের মার দেওয়া শুরু হয়ে গেছে। এবার দেখতে থাক কি কি সর্বনাশ তোর জীবনে হয়। তো বলছে সানডে ব্লগ আসছে, সব ক্লিয়ার করব। ক্লিয়ার করবি? আর কি ক্লিয়ার করার আছে তোর? আরও কি কিছু ক্লিয়ার করার আছে? দাঁড়া। আর হ্যাঁ, চুল্লুখোর, তুই নিজেকে বড় চালাক ভাবিস না, এবার তোর ব্যবস্থা আমি করব। লজ্জা করে না? লজ্জা করে না এই কথাটা বলার আগে? হ্যাঁ, যে চুল্লুখোর চুল্লুখোর এই কথাটা বলেই তুই এই গামলা ব্লগ চ্যানেলে সিম্প্যাথি নিয়েছিলি যে চুল্লুখোর আমাকে 10 টাকার চুল্লু খেয়ে বউ পিটিয়েছিল, তাই না? এই কথাটা বলেই সবাইকে ইমোশনালি ব্ল্যাকমেল করে এই চ্যানেলে সাবস্ক্রাইবার হু হু করে জ্ঞান করেছিস। এখন আবার সেই কথা ফিরিয়ে নিয়ে আসছে বন্ধুরা, মানে সেই কথাই আবার রিপিট করছে। বুঝতে পারছো গামলার নোংরামিটা কি লেভেলে মানে বেড়েছে? এবার বলছে এবার তোর ব্যবস্থা আমি করব, দেখ এবার তোর কি হাল হয়। আমার সব কিছু হাতিয়ে নিয়ে আমার আবার আমাকে শেষ করার চিন্তা। লিগালি একটা মেয়ে যে কি করতে পারে সেটা এবার হাড়ে হাড়ে টের পাবি, শুধু অপেক্ষা কর। আর হ্যাঁ, যদি গামলা ব্লগে ভিডিও দিতে না পারি তাহলে এই চ্যানেলে ভিডিও দেব, ওয়েট করো সবাই, ওই মানুষরূপী ছোট লোকটার আসল কর্মকাণ্ড তুলে ধরবো। মানে এখানে না হাততালি দিতে ইচ্ছা করছে বন্ধুরা, বিশ্বাস করো, চোরের মায়ের বড় গলা, মানে চুরিও করেছে, অথচ দেখো কিভাবে গলা বাজিয়ে সবার কাছে মানে বলতে চাইছে যে আমার সামনের পক্ষ মানুষটা কতটা নোংরা। এই কথাগুলো ঠিক বন্ধুরা এই চ্যানেলে প্রথমে বলেছিল। ইভেন গামলা ওই যে কোর্ট থেকে আসার পর কিভাবে অ্যাটিটিউড দিয়ে কথা বলেছিল, কিতনে আদমি the সর্দার, মনে আছে বন্ধুরা? এই কথাগুলো গামলা সেমভাবে বলেছিল, এখন ঠিক সেমভাবে এই কথাগুলো আবার রিপিট করছে, আবার অ্যাপ্লাই করছে। কেন বলো তো? গামলা বুঝতে পেরেছে মানুষ আমাকে শুধুমাত্র ভালোবাসে না, আমার পরকীয়াকে ভালোবাসে। হ্যাঁ, পরকীয়া দেখার জন্য আমার ভিডিওতে দৌড়ে দৌড়ে আসছে। দেখতে পাচ্ছ নতুন চ্যানেলটাতে গামলার কোনো রকমের সাবস্ক্রাইবার গেন হচ্ছে, কেউ সাবস্ক্রাইব করছে? ভিডিও দেখে আসো 40,000 30,000 ভিউজ, কিন্তু সাবস্ক্রাইবার ঠেঙ্গা। কারণ মানুষ বুঝতে পেরেছে বন্ধুরা যে গামলা কতটা নোংরা। ইভেন যারা গামলাকে ভালোবাসে তারাও গামলাকে অন্ধের মতো আর ভালোবাসে না, তারাও তাকে ভালোবাসতে দ্বিধাবোধ করছে যে এই মেয়েটা সত্যি নোংরা। আর বিশেষ করে একটা কথা সবার মধ্যে কমন বন্ধুরা, যে এই গামলা যেই ছেলেটাকে চুজ করেছে লাইফ পার্টনার রূপে, সেই ছেলেটা একদম ভালো না। আর আমার তো মনে হচ্ছে কোথাও না কোথাও এই যে কমিউনিটি পোস্টটা, এটা 100% না হলেও 99% আমি শিওর যে এটা ফকলার লেখা। কারণ এই যে কথাগুলো বলেছে চুল্লুখোর, তোকে শাস্তি দেবো, ভাবো তো বন্ধুরা, যেই মেয়েটা কিছুদিন আগে বলল যে আমি মিউচুয়াল ডিভোর্স নিতে চাই, মিউচুয়াল ডিভোর্সের মাধ্যমে সবটা সর্ট আউট করতে চাই, আমি আর কোনো দাবি দাবা রাখতে চাই না, আর হঠাৎ করে এই কথাগুলো কেন বলছে? এমনকি Sandip করে দিল। আরে প্রথম চ্যানেলটা না, এর ভিডিও দেওয়া বন্ধ হয়ে গেছে, বুঝেছো? এর পাগলামি শুরু হয়ে গেছে, কারণ ইনকাম যে হচ্ছে না। গামলা বুঝতে পেরেছে বন্ধুরা যে ওর ইনকাম ছাড়া ওকে কেউ মানে কি বলবো মাছির মতো, মানে মাছি কি বলে আমাদের খাওয়াতে পড়লে আমরা ছিটকে ফেলে দিই না, গামলার ঠিক সেই দশা হয়েছে। গামলা যে ইনকাম কমে গেছে না, গামলাকে কেউ গুরুত্বও দিচ্ছে না। গামলা পাগল হয়ে গেছে যে এবার আমি কি করে আমার এই চ্যানেলটাকে মানে উঠাবো বা সাবস্ক্রাইবার গেন করাবো, কি করে আমি আবার ইনকামটা শুরু করব। কেন রে, তুই তো বড় মুখ করে বলেছিলি তাই না যে 7 দিন পর আবার ব্লগ আসছে, আবার দেখা হবে তোমাদের সাথে, হ্যাঁ কোনো চিন্তা করো না, আমার তো কোনো টেনশনই নেই। তাহলে আজকে এই কথাগুলো বলছিস কেন? হঠাৎ করে তোর কি হয়ে গেল Sandip এর প্রতি? Sandip কে চুলকাতে এসেছিস তাই না? চুলকাতে নেমেছিস যখন না, মাথায় নিয়ে নামবি যে তুই যখন চুলকাচ্ছিস Sandip কে, তো আমরা কিন্তু চুলকিয়ে তোর ঘা করে দিব, বুঝেছিস? হ্যাঁ, নোংরামি ক্যাচ্ছামি যা করছিস করে যা, চুপচাপ মুখটা বন্ধ রাখ, না হলে তোর যে কি হাল করবো না তুই বুঝতেও পারবি না। হ্যাঁ, তোর এত গোপন পর্দা, এত গোপন কিছু ফাঁস হচ্ছে, তারপরেও তোর লজ্জা নেই? লজ্জা করে না? যেই ভিউয়ার্সরা তোকে ভালোবেসে তোকে ভিউ দিচ্ছে, সেই ভিউয়ার্সদেরকে তুই কত মিথ্যে কথা বলেছিস, দিনের পর দিন তুই তাদেরকে ঠকিয়েছিস, তাদের ইমোশন নিয়ে খেলেছিস, লজ্জা করে না? তুই ট্রিপে গেলি তার বন্ধুর সাথে, একবারও বলেছিস তোর স্পেশাল বন্ধুটি তোদের সাথে আছে, বলেছিস ভিউয়ার্সদেরকে? না, তুই বলিসনি। তুই ভিউয়ার্সদেরকে কি বলেছিস যে আমার বাচ্চার জন্য আমি কাস্টাডি নিচ্ছি, মানে কাস্টাডি কেস ফাইল করতে যাচ্ছি, আমার বাচ্চা এমন একটা জায়গায় থাকবে যেখানে বাবাকেও পাবে মাকেও পাবে। তারপর তুই কোনো কথা বলেছিস? কেন বলেছিস বল? ভিউয়ার্সদেরকে শুধুমাত্র তুই ঠকিয়েছিস। তুই ভালো করে জানিস এই চুল্লুখোর, এই চুল্লুখোর বলছিস না, এই চুল্লুখোরের কাছে কিন্তু তোর পেটের সন্তানটা দিব্যি ভালো সুস্থ আছে, তারপরেও তোর মন ভরছে না। হ্যাঁ, নিজের শারীরিক চাহিদা, যৌবনত্বের চাহিদা পূরণ করার জন্য তুই স্বার্থের মতো, একটা মা কতটা স্বার্থ হতে পারে, যেই বাচ্চা এখনও বুকের মানে গামলার বুকের দুধ খাচ্ছিল, হয়তো মাঝে মধ্যে খাচ্ছিল, কারণ কৃষাণু বেশিরভাগই কিন্তু তার ঠাম্মির কাছে, দাদুর কাছে থাকতো। তাহলে ভাবো তো বন্ধুরা, ওই বুকের দুধ খাওয়া শিশুটাকে কি করে মা ছেড়ে আসতে পারে? কি করে ছাড়লো বন্ধুরা? শুধুমাত্র যৌবনত্বের চাহিদা এত বেশি হয়ে গেল যে তার কাছে তার বাচ্চার টান এত কম পড়ে গেল। হ্যাঁ, সেই মেয়ে আজকে বলছে, কমেন্টে রিপ্লাই দিচ্ছে, তোমাদেরকে কয়েকটা কমেন্ট করে শোনাচ্ছি আগে দেখো। বলছে, একজন কমেন্ট করেছে, চুল্লুখোরের কাছে নিজের ছেলেকে ফেলে রেখেছো, তোমার ছেলে কি সিকিওর ওর কাছে? জাস্ট এই অ্যান্সারটা দাও। কিরে গামলা, অ্যান্সার দিবি? হ্যাঁ, তুই চুল্লুখোর চুল্লুখোর বলছিস না, একটা কথা মনে রাখ, Sandip যদি 10 টাকার চুল্লু খেয়ে থাকে, হ্যাঁ, আর তোকে যে কত পিটিয়েছে তোকে দেখলেই বোঝা যায়, বুঝেছিস তো? Sandip 10 টাকার চুল্লু খায়, কিন্তু তুই যাকে পছন্দ করেছিস না, ওই মাতালটা সব সময় টাং হয়ে থাকে, সব সময় মাতাল এত বেশি ড্রিঙ্ক করে বা এতটা লম্পট ফান্টুস ছেলে বন্ধুরা, হ্যাঁ, যে ওই ছেলে একটা মাগি বাসটা টাইপের ছেলে, ওই ছেলে একটা মেয়েতে তার মন ভরে না, মানে কি বলবো, মাসে মাসে যেভাবে মানুষ আমরা ড্রেস পাল্টাই না, যে ড্রেসটা দু তিনবার পরলাম আর পরবো না, এবার অন্য কিছু, অন্য ধরনের কিছু কিনবো, ওই ছেলেটা সেইভাবে নিজের জীবনে মেয়েদের পাল্টায় বন্ধুরা। এই গামলার সাথেও তার চুলকানি মেটাচ্ছে না, গামলাকে পাশে রেখে আরও অন্যান্য মেয়েদের সাথে সম্পর্কে আবদ্ধ হচ্ছে, জড়িত হচ্ছে বন্ধুরা, বুঝতে পারলে? গামলা এটা শুধুমাত্র নতুন চাল খেলছে যাতে এই চ্যানেলটাতে কিছু কথা বলবে, মানে Sandip এর নিয়ে কিছু কথা বলবে, হ্যাঁ, আর চ্যানেলটাকে গ্রো করার ধান্দায় আছে, বুঝতে পারলে? তোমাদের কাছে অনুরোধ করছি, প্লিজ গামলাকে সাবস্ক্রাইব করো না, গামলার চ্যানেল ইগনোর করো, পারলে ভিডিও দেখো, আর ভিডিও না দেখলে তো অতি ভালো, মানে খুবই ভালো, বুঝতে পেরেছো? তোমরা আমাদের ভিডিও দেখো, আমরা তোমাদের কাছে সমস্ত সত্যটা তুলে ধরবো, কিন্তু গামলাকে কেউ ভিউ দিও না, গামলার চ্যানেলকে কেউ প্লিজ সাবস্ক্রাইব তো একদম করবে না, কারণ সাবস্ক্রাইব করে তোমাদের টাকায় গামলা যে ফুটানিগুলো মারছে না, এই মেয়েটা অতিরিক্ত হারে নোংরা হয়ে গেছে বন্ধুরা। ভিউ দিচ্ছ তোমরা, তার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তাকে এগিয়ে দিচ্ছ তোমরা, অথচ তোমাদের কথার তার কাছে কোনো মূল্য নেই, হ্যাঁ, কোনো মূল্য নেই। একটা মেয়ে কতটা নোংরা হলে সে স্বামীর সাথে লিগালি সম্পর্ক থাকা সত্ত্বেও তারপরেও সে তার প্রেমিকের সাথে কিভাবে তার মা তাকে সাজিয়ে দিচ্ছে, প্রেমিকের সাথে সারাটা দিন কাটাবে। ওয়াও ফ্যামিলি, ওয়াও, তাই না? হ্যাঁ, প্রেম দিবসের দিন, ভ্যালেন্টাইন্সের দিন তার মা তাকে মেয়েকে নর্তকী সাজ সাজিয়ে দিয়েছে, বাবা স্টেশন অবধি পৌঁছিয়ে দিল। ও কি সুন্দর ফ্যামিলি, তাই না? না, ওটা বিয়ে বাড়ির দিন বাবা পৌঁছিয়েছে, কিন্তু বিয়ে বাড়ির দিন না ঠিক কি, যাই হোক, ওর মা কিন্তু সাজিয়ে দিয়েছিল আর গামলা সারাটা দিন প্রেমিকের সাথে কাটিয়েছিল। সত্যি না? ফ্যামিলি কি মানে মানে কি বলবো, এই ফ্যামিলিকে না কোথাও বাঁধিয়ে রাখতে হবে যাতে সবাই দেখে আর এই ফ্যামিলির মুখে থুতু ফেলে, থুতু ফেলে, বুঝতে পারলে তো? আরেকজন দেখো কি বলেছে, কেন রে, কেন রে, কেন তোর চ্যানেল জুয়ার এডের পয়সা কি Sandip নিয়েছে? তোর প্রথম চ্যানেলটাতে যখন তুই জুয়ার ভিডিওগুলো দিচ্ছিলি তখন আমরা বারবার করে বলছিলাম যে এই ভিডিওগুলো দেওয়া ইনলিগাল, কারণ একটা ব্লগার যারা ফ্যামিলি ব্লগ করে তারা কখনো এই ধরনের ভিডিও সবার সামনে প্রমোট করতে পারে না। তুই করেছিস, টাকার জন্য করেছিস, তুই চাপে পড়ে করেছিস, তোর ফকলার জন্য করেছিস। তাহলে ফকলাকে গিয়ে মার, হাড়ি, কালো হাড়ি নাই, হাড়ি, কালো হাড়ি, কালিটা দিয়ে একদম দিয়ে মুখটা চুবড়ে, হ্যাঁ, তোর ফকলার সাথে মারামারি কর, এখানে Sandip কে চুলকাতে আসবি না, বুঝেছিস? হ্যাঁ, জুয়ার জন্য তোর চ্যানেলটা গেছে। আর ঠিকই বলেছিল আরস ভাই যে তোর চ্যানেলটা হয়তো থাকবে কি থাকবে না, যার জন্য তুই আজকে বুঝতে পারছিস, হাড়ে হাড়ে টের পাচ্ছিস যে প্রত্যেকটা কথা সত্যি বলছি আমরা, প্রত্যেকটা কথা controversy ক্রিয়েটার যারা আরস ভাই যেগুলো গোপন তথ্যে ফাঁস করেছে সবটা সত্যি। আর আমরা যতগুলো কথা তোর বিষয়ে ভিউয়ার্সকে বলছি প্রত্যেকটা কথা সত্যি। হ্যাঁ, যার জন্য আজকে তুই মুখ ফুটে সবার সামনে বলছিস, মানে কমিউনিটি পোস্টে লিখে বলছিস যে হয়তো চ্যানেলটা শেষের দিকে। বাস চ্যানেলের কথা যেমনি শেষ, হ্যাঁ চ্যানেলটা যেমনি শেষ, এই মাথা কাজ করার বন্ধ হয়ে গেছে। এমনি 7 দিন সে ভিডিও দিতে পারেনি বন্ধুরা, ইনকাম তার বন্ধ হয়ে গেছে, এমনি তো তার মাথা খারাপ। আর যেমনি দেখেছে চ্যানেলটা শেষের পথে, বাস এর শুরু হয়ে গেছে Sandip কে চুলকানো। Sandip কে চুলকাবে তবেই না এই চ্যানেলটা ভাইরাল করবে, এই চ্যানেলটাকে আবার গ্রো করবে। তোমরা কেউ সাপোর্ট করবে না, তোমাদের কাছে এটা বিশেষ অনুরোধ আমার, ঠিক আছে? তো একজন বলছে দেখো, ফকলার বিষয়ে কিছু বল, হ্যাঁ তোমাদের কি বিয়ে হয়েছে না লিভ ইন করছো? গামলা আর ফকলা নামটা কিন্তু ওয়াও। হ্যাঁ বলতে হলে না ফকলার বিষয়ে বল, কারণ ফকলার সাথে তুই যে থাকছিস অবৈধভাবে, তো লিভ ইন করছিস না তোমাদের কি বললো, দাঁড়াও, বিয়ে, হ্যাঁ বিয়ে হয়েছে, বিয়ে হলে বিয়ের ফটোটা দেখা না, কারণ তুই তো কাউকে দেখে ভয় করিস না, তুই তো কাউকে দেখে ভয় করিস না বলেই তো ভিডিওতে দেখাচ্ছিস প্রেমিকের সাথে ঘোরা, প্রেমিকের সাথে লুকিয়ে লুকিয়ে বিয়ে বাড়ি যাওয়া, হানিমুন করা, সব কিছু করা হয়ে গেছে। তাহলে বিয়ের ফটোটাও শেয়ার কর, আমরা একটু তোর এই মানে শুভক্ষণের, শুভক্ষণ তো না, শুভ জিনিসটা আমরা দেখতে চাই ফটো রূপে, ঠিক আছে? ফটো দেখা না আমাদেরকে, বিয়ের ফটো দেখা, দম থাকলে দেখা রে গামলা, চুলকানি মেটাতে এসেছে অসভ্য বেয়াদব মেয়ে কথাকার। বলছে একজন বলেছে দেখো, এই গামলা, এই ফকলা তুই মেয়ে আজ জানলাম। হ্যাঁ একদম ঠিক বন্ধুরা, কারণ এই কমিউনিটি পোস্টটা আমার কেন না কেন মনে হচ্ছে যে এই ফকলা লম্পট গাওয়ার ছেলেটা লিখেছে। একজন বলেছে দেখো, যেই দেখে জেতার উপায় নেই, এখন গামলা গামলা বাজানো শুরু করেছে। একদম সত্যি কথা বন্ধুরা, কারণ গামলা বুঝতে পেরেছে আমি হেরে গেছি, আমার কোনো পথ নেই, না হলে সেই মেয়েটা বলে যে আমি মিউচুয়াল ডিভোর্স নিব। এত নম্রতা কেন কেন? আর সে ভালো করে জানে যে আমি Sandip এর কাছে কোনো দায়ী করতে পারবো না, কোনো কিছু খোরপোশ করতে পারবো না। কেন বলো তো? কারণ সে 490A case করেছে, 498A case করেছে, ঠিক আছে? সেখানে কোনো কিছু হয় না, কোনো দাবি দাবা করতে পারবে না গামলা, যার জন্য সে মানে এই কথাটা বলে Sandip এর অনেকে কমেন্ট করেছিল না Sandip এর গামলার ভিডিওতে, যাক ওই ছেলেটাকে ছেড়ে দাও, ছেড়ে দাও দয়া করে। গামলা দয়া করেনি, গামলা বুঝতে পেরেছে, যার জন্য সে বলল যে আমি কোনো দাবি দাবা করতে চাই না, আমি জাস্ট ডিভোর্স চাই। হ্যাঁ, তো সেই মেয়েটা এত নম্রতা বলি থেকে হঠাৎ করে কেন বাঘের মতো একদম খামচাতে আসছে Sandip কে? কেন কেন খামচাতে আসছিস? বলছে একজন, বলছে দেখো, দেখিস আবার একজনকে শিক্ষা দিতে গিয়ে আর কিছু অজানা তথ্য ফাঁস না হয়ে যায় তোর ব্যাপারে। হ্যাঁ রে গামলা, হ্যাঁ তুই Sandip কে শাস্তি দিবি বলে Sandip কে জেলে দেখতে চাস, যার জন্য তুই Sandip এর পর্দা ফাঁস করবি, তাই না? যে এই মানুষরূপী ওই জানোয়ার কি বললি না, মানুষরূপী ছোট লোকটাকে, তাই না? ওই মানুষরূপী হ্যাঁ ছোট লোকটার আসল রূপটা তুই আমাদেরকে দেখাবি, আমাদের দেখা হয়ে গেছে। তো তুই ওর পর্দা ফাঁস করতে গিয়ে দেখা যাক তোর পর্দা সব ফাঁস হয়ে গেল। এখন যদিও হ্যাঁ যেগুলো আমরা বলছি ভিউয়ার্সরা তোর ভিডিও থেকে ভাবছে না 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 এগুলো হতে পারে না, হতে পারে না, কিন্তু তুই যে এই চালটা খেলবি না, এই চাল খেলতে গিয়ে আরও ভিউয়ার্সের সামনে সবটা ক্লিয়ার হয়ে যাবে যে তুই কতটা নোংরা। হ্যাঁ, তোর নোংরা মেন্টালিটিটা সবার সামনে আরও ফুটে উঠবে যে তুই সত্যিকারই Sandip এর ক্ষতি করার জন্য বা ওই ফকলাকে বাঁচানোর জন্য বা ফকলার সাথে থাকার জন্য তুই কতটা নোংরাভাবে নোংরা নিচে নামতে পারিস, ঠিক আছে? একজন বলেছে তুমিও স্ট্রাইক দাও ওর চ্যানেলে, দুটাই উড়িয়ে দাও। আর একজন বলছে <clears throat> হ্যাঁ গামলা ওখানে রিপ্লাই দিয়েছে দেখো, হ্যাঁ এটা ভালো করে কমেন্টটা শোনো। একজন কমেন্ট করেছে ওখানে, তুমিও স্ট্রাইক দাও ওর চ্যানেলে, দুটাই উড়িয়ে দাও, মানে দুটো চ্যানেল উড়িয়ে দেওয়ার কথা বলেছে। একজন বলেছে ছেলের কথা ভেবে, এই গামলা রিপ্লাই দিয়েছে দেখো, ছেলের কথা ভেবে কিছু করিনি, তবে মনে হচ্ছে এবার ব্যবস্থা করতে হবে। ও বাবা, তুই চ্যানেলটা উড়িয়ে দিবি? মনে আছে তুই কিন্তু Sandip এর এখনও লিগালি ওয়াইফ, ঠিক আছে? তাছাড়াও তোদের চ্যানেলগুলো মানে Sandip এর চ্যানেল, তোর চ্যানেল, সবটাই কিন্তু আইনের চোখে, ঠিক আছে? আইন জানে, মানে পুলিশ জানে যে তোরা সোশ্যাল মিডিয়াতে ব্লগ করিস, তোরা ব্লগার, ঠিক আছে? তুই মন মানে মাতলামি করতে পারবি না, তুই চাইলেই যে Sandip এর চ্যানেলকে উড়াতে পারবি এমনটা কিন্তু একদম না বন্ধুরা। যারা ভাবছো তারা ভুল ভাবছো, Sandip এর চ্যানেল এই চাইলে উড়াতে পারবে না। না হলে গামলা ভাবো তো, এই মেয়েটা এত অপেক্ষা করতো, সে কবেই Sandip এর চ্যানেল উড়িয়ে দিত, কবেই। কারণ এর হাতে থাকলে তবেই তো এ উড়াবে, এতটা সহজ না। যখন এরা আইনের পথে নেমেছে তো সব কিছু আইনের মতো করেই হবে। হ্যাঁ, তবে এই কথাটা তোমাদেরকে বলি যে গামলা চাইলে ছেলের নাম মুখে নিতেই পারে, কিন্তু ফকলা একে নিতে দিবে না। আর গামলা এখন ছেলের নাম এই Sandip কে ছোট করে নিজের চ্যানেলটাকে গ্রো করতে চাইছে। তোমরা সবাই দেখতে পাচ্ছ যে গামলার নতুন চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করছে না, কেউ তার পাশে গিয়ে দাঁড়াচ্ছে না, হ্যাঁ, জাস্ট ভিডিও দেখে বেরিয়ে পড়ছে। তো ওই চাইছে যে এই চ্যানেলটাকে যাতে গ্রো করি আমি, কারণ এই চ্যানেলটা থেকেও সে ইনকাম করতে চাইছে। ওই চ্যানেলটা আমি এখন সার্চ করে দেখলাম গামলা ব্লগ চ্যানেলটা আছে। এবার যদি চ্যানেলটা বাই চান্স ডিলিট হয়ে যায় বা কিছু হয়ে যায়, তারপর গামলা আরও বেশি পাগল হয়ে যাবে। সে ভালো করে বুঝে গেছে আমার পরকীয়া ছাড়া আমার ভিডিও কেউ দেখবে না। পরকীয়া কেচ্ছা দেখার জন্য গামলার ভিডিও সবাই দেখতে যাচ্ছে। এটা তোমরা ভালো করে মানে মাথায় ঢুকিয়ে নাও। গামলাকে কেউ ভালোবাসে না বন্ধুরা, যারা গামলাকে ভালোবাসতো তারাও গামলাকে এখন ঘৃণা করে, কারণ গামলা সত্যিকারই নোংরা হয়ে গেছে। সত্যিকারই সে একদম কি বলবো, ডাস্টবিন যে নোংরাগুলো ফেলি না, পচা যেগুলো গন্ধ করে, সেই গন্ধের মতো হয়ে গেছে। ওই বুঝতে পেরেছে এখন যে ইনকাম করছে না, না বাপ মা দাদা বৌদি ইভেন ওই ফকলার পরিবার কেউ গামলাকে পাত্তা দিচ্ছে না। কিরে গামলা, টাকা নেই ভালোবাসা নেই, তাই না? টাকা ছিল ভালোবাসা ছিল। দেখবি তোর কি হাল হয়, তুই বুঝতে পারবি, সব বুঝতে পারবি। ছেলের উপর তুই দয়া করেছিস, ছেলের জন্য তুই Sandip কে ছেড়ে দিয়েছিস। ও এতদিনে বুঝলাম আসল কারণটা। মানুষকে বোকা পেয়েছিস তাই না? যা বলবি আমরা চুপ করে সেটা বিশ্বাস করব। অসভ্য বেয়াদব মেয়ে কোথাকার। তো বন্ধুরা তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ গামলার চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব করো না, তোমাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব একদম করবে না। আর ভিডিও না দেখলে অতি উত্তম, যদি দেখতে ইচ্ছা করে দেখে চলে আসো, বা পারলে ভিডিওটাকে ক্লিক করে অফ করে দাও আর ডাউনলোড করে ভিডিওটা দেখো, ঠিক আছে? না হলে ভিডিও দেখাও বন্ধ করে দাও। আমাদের ভিডিওগুলো দেখো, আমরা তোমাদের কাছে সম্পূর্ণ সঠিক তথ্যগুলো তোমাদের কাছে পৌঁছে দিব। এটা Sandip কে ভালোবেসে বলো বা সত্যের পাশে যে আছি আমরা, সেই সত্যের পাশে থেকে সত্যের জন্য লড়াই সবসময় করে যাব বন্ধুরা, ঠিক আছে? জাস্ট তোমরা শুধুমাত্র পাশে থেকো। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা।